হঠাৎ বোমা ফাটালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, ভারতে মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে। ভারতে একদিন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী ও কলকাতা সিটি কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। এক ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, শিগগিরই আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ওই ভিডিওতে ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, আমরা এমন এক সম্প্রদায় থেকে এসেছি যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যা তেত্রিশ শতাংশ এবং সারা দেশে সতেরো শতাংশ, অথচ আমাদের ভারতে সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়। তবে আমরা নিজেদের সংখ্যালঘু মনে করি না, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকব না। তিনি আরও বলেন, এখন আমাদের সঙ্গে অন্যায় হলে রাস্তায় বিচারের দাবিতে মোমবাতি হাতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার দেব। আমাদের সেই জায়গায় পৌঁছাতে হবে। আমরা বিশ্বাস করি যদি আল্লাহর রহমত থাকে এবং শিক্ষা আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ফিরহাদ হাকিমের এই বক্তব্যকে ঘিরে বিজেপি নেতৃত্ব তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং কলকাতার মেয়রের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দিয়ে এবং বিপজ্জনক এজেন্ডা প্রচারের অভিযোগ এনেছে। এই ব্যাপারে পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কলকাতার মেয়র তৃণমূলের ফিরহাদ হাকিমের পক্ষ থেকে একেবারে বিষাক্ত বক্তব্য। তিনি প্রকাশ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দিচ্ছেন এবং বিপজ্জনক এজেন্ডা প্রচার করছেন। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, হাকিমের কথা কতটা ভয়ঙ্কর বিদ্বেষমূলক সেটা ভাবতে হবে। আমরা জানতে চাই তৃণমূলের সকলে কি হুমায়ুন আর হাকিম? দেশকে ধর্মনিরপেক্ষ রাখতে হলে তৃণমূল ছেড়ে বেরিয়ে আসতে হবে। জনসংখ্যার জোরে ক্ষমতা দখলের কথা ভাবছে। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেন করব। উনি কি ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা মেয়র পদ থেকে সরাবেন সেটা জানতে চাই আমরা। বিজেপির নেতৃবৃন্দরা বলেছেন এই কথা।